আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ ডাল দেন, এক মণ ডাল দেন। এভাবে দোয়া করতেছে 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 করতেছে। আরেকজনে কিছুই করে না, আরেকজন অভাবী মানুষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। দুজনে একজনে কি বলতেছে বলেন? চাল দেন, ডাল দেন, যা যা লাগে। আর আরেকজনে কি বলতেছে? এই কিতাবটার মধ্যে আছে। রব্বুল আলামিন বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ও আমার হাবিবকে রহমত করতে বলেছে, আর আমি এর বিনিময়ে তাকে রহমত দিব বলেছি, আর রহমত মানে তার যা চাওয়া সব পুরা করে দিব। এজন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলনেওয়ালা নিশ্চিতভাবে সব পেয়ে যাবে। আর আমাকে ডাল দেন, মাল দেন, চাল দেন, পাইলেও পাইতে পারে, নাও পাইতে পারে। বুঝে আসছে কথা? হ্যাঁ, তাহলে কি কি বলবেন আল্লাহর কাছে কন? একজনে আরাফার মাঠে জোহর থেকে দোয়া শুরু করে দিল, জোহরের নামাজের পরে দোয়া শুরু করে দিল, মাগরিব পর্যন্ত, গুরুব পর্যন্ত দোয়া করলো, হাজার দোয়া, লাখ দোয়া, কোটি কোটি দোয়া করলো। আল্লাহ একটা গাড়ি দেন, আল্লাহ একটা গাড়ি দেন, আল্লাহ এবার হজের একটা গাড়ির ফয়সালা করে দেন, আল্লাহ হজ থেকে যাওয়ার পরে একটা বাড়ির ফয়সালা করে দেন। করেনি? করে না? কলাক কথা কয়, করেনি? আরেকজনে শুধু কয় কিছুই কইতাম না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। রব্বুল আলামিন যেন বলেন, ফেরেশতারা দেখ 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 দেখ, সোয়া কোটি সোয়া কোটি এক কোটি মানুষ আরাফার মাঠে যেই পরিমাণ দোয়া করেছে, আমার এই বন্ধুটাকে সেই পরিমাণ যত কিছু, এক কোটি মানুষ যত কিছু চেয়েছে, আমার এই বন্ধুটাকে একসাথে তার সবটা দিয়ে দে। দুরূদ শরীফের কথা কেমনে বললে বুঝবো? কেমনে কইতাম আর কেমনে কইতাম? কি একটা মাত্র দোয়া জীবনে কখনো বৃথা যায় না, একটা মাত্র দোয়া জীবনে কখনো রদ হয় না, দুরূদ কখনো রদ হয় না। এর রদ হবে কেন? রদ হওয়ার তো কোনো সিস্টেমই নাই, রবই নিজেই করে, আমারটা রদ হবে কেন? আরে সুবহানাল্লাহ বলে না। রব তো নিজেই করছেন, রব্বুল আলামিন তো নিজেই করছেন, তো আমারটা রদ করবেন কেন? রব তো নিজেই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি তো তাই বলছি যা আপনি করছেন।
সুবহানাল্লাহ। কি হয়? আজীব বিষয় হলো দুরূদ শরীফ কি জানেন? হুজুর কি হয়ে গেল কইতাম আরো, শরীরে কুলা না তো, শরীরে তো কুলা না, আমি কি করি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যেমন ধরেন ইনি বাড়িতে কাজ করতেছে, এই লোকটা বাড়িতে বসে বসে কাজ করতেছে, ঘাস তুলতেছে। আপনি তার কাছে গেলেন দেখা করতে, দেখলেন উনি ঘাস তোলে, আপনি গিয়েও তার সাথে ঘাস তোলা শুরু করে দিলেন, ইনি কি পরিমাণ খুশি হয়ে যাবে? হ্যাঁ, এই বাচ্চাকে অনেক খুশি হয়ে যাবে। খুশি হবে কি না? অনেক খুশি হবে না? কি গো ভাই, থাক থাক, লাগছে না, লাগছে, আপনি কষ্ট করিয়েন না ভাই, ভাই থাক থাক থাক, বলবে কি বলবে না বলেন? ভাই আরে দূর কি কন ভাই, এমনি বইয়েন, বলবে কি বলবে না? কি পরিমাণ খুশি হবে? আমি যখন দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমার রব সঙ্গে সঙ্গে বলে, ফেরেশতা দেখ দেখ দেখ, আমি যা করছি সেও তা করে। এবার জিবরিল কি বলে, ইসরাফিল কি বলে, মিকাইল কি বলে, মালাকুল মাউত কি বলে, কোটি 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 ফেরেশতা কি বলে, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাও তো দুরূদ পড়ে, ফেরেশতারাও বলে ওহো আমরা যা করছি সেও তো তা করে। কি হয়? আমি যেন দুরূদ শরীফ পড়ে আল্লাহর সাথে, আল্লাহর কাজের সাথে শরীক হয়ে গেলাম, ফেরেশতাদের ডিউটির সাথে শরীক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে না? ফেরেশতাদের ডিউটির সাথে কি হয়ে গেলাম? এবার ফেরেশতাদের হাল কি? খুশিতে না আছে? কি হয়? দুরূদ শরীফ হায় কে আছি, কতবার পড়া উচিত? কমপক্ষে 100 বার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রতিদিন 100 বার পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। একজনের ছেলে হয় না, মেয়ে হয় না, কতজনের কাছে দোয়া চায়, হুজুর একটু দোয়া করে দেন। তুমি পড়ো দুরূদ শরীফ 100 বার। দুরূদ শরীফ বলে রহম করবেন বলেছেন, ওয়াদা। তো ছেলে হওয়া এটাও তো রহম। আপনি এই নিয়তেই পড়েন, রব্বুল আলামিন আপনি তো রহম করবেন বলেছেন, আমি আপনার হাবিবের দুরূদ শরীফ পড়তেছি, আপনি রহম করবেন বলেছেন, তো আমাকে সন্তান দিবেন না কেন?
বিয়ের নিয়তে পড়া উচিত। কি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। ব্যবসা বরকতের জন্য পড়া উচিত, চাকরি বাকরির জন্য পড়া উচিত। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 1 কোটি বার সুবহানাল্লাহ বললে রব্বুল আলামিন এই পরিমাণ খুশি হন না। একবার আস্তাগফিরুল্লাহ বললে রব্বুল আলামিন যে পরিমাণ খুশি হয়। এবার বলেন 1 কোটি বার বললে কি পরিমাণ খুশি হয়? হ্যাঁ, বুঝেন নাই কথা মনে হয়। 1 কোটি বার সুবহানাল্লাহ বললে রব কি পরিমাণ খুশি হবে? আর 1 কোটি বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে রব কি পরিমাণ খুশি? লেকিন এই পরিমাণ খুশি থেকেও বেশি খুশি একবার আস্তাগফিরুল্লাহ বললে। ইস, কি কথা! হ্যাঁ, কয়বার বলা উচিত? কি কে কয় হিসাব ছাড়া? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। রব্বুল আলামিন বলেন, জান্নাতি মানুষ কারা জানো? এরা ভোর রাত্রে ইস্তিগফার করে। এরা ভোর রাত্রে কি করে? ওয়া বিল আসহারে হুম ইস্তাগফিরুন, এরা না ভোর রাতে ইস্তিগফার করে। সুবহানাল্লাহ। কি হয়? ইস্তিগফার এমন এক ইবাদত, এমন এক ইবাদত, যেই ইবাদত আমার জীবনে যখন যা লাগে সব দিয়ে দিবে। কি হয়? আচ্ছা, স্ত্রীর কি কি না দেয় মানুষ? স্ত্রীকে কি কি না দেয়? সবকিছু দেয় কি না বলেন? এমন এক অপরাধ করে বসছে, দিতাম না আর কিছু, কিচ্ছু দিতাম না, দিতাম না ভাত, দিব না চাল, দিব না ডাল, দেখি কি করে। 3 দিন পরে এসে মাফ করে দেন, মাফ করে দেন। আচ্ছা মাফ। এবার চাল দেননি, এবার আবার কি কি দেয়? এখনো বুঝ, হ্যাঁ, আরো কিছু বাড়তিও দেয়। সুবহানাল্লাহ বলতেন না? ইস্তেগফার হুবহু তাই।
গুনাহের কারণে অসুস্থ বানায় দিল, গুনাহের কারণে বিবি অসুস্থ, গুনাহের কারণে ছেলে অসুস্থ, গুনাহের কারণে গরুর খামারে বরকত হয় না, গুনাহের কারণে ছাগলের খামারে বরকত হয় না, মুরগির খামার মরে যায়, গুনাহের কারণে দোকানে বরকত হয় না, গুনাহের কারণে হাজারো ফেরেশানি। এবার সব বন্ধ করে দিছে, ইস্তেগফার করলে আবার সব চালু হয়ে যায়। আমি বলছি না, কোরআন বলে। ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা। ইস্তিগফার করো আর তওবা করো, জীবনে যখন যা লাগে সব দিয়ে দিব। কেমন? আবার দেয়নি, সব ফিরিয়ে দেয়নি। চেয়ারম্যান সাহেবকে বাড়তিও দেয়, চেয়ারম্যান সাহেব পিছন থেকে কেউ বাড়তিও দেয়। হুবহু চেয়ারম্যান সাহেব আয়াত কি বলে এবার দেখেন, ইউমাত্তিউকুম মাতাআন হাসানান, আমি জীবনে যা লাগে সব দিয়ে দেই, ওয়া ইউতি যী ফাদলিন ফাদলাহু, আবার বাড়তিও দিয়ে দেই, আবার বাড়তিও দিয়ে দেই। এটা কি? এটা কোরআন। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ফেরেশানি হাজার প্রকারের, সমাধান এক প্রকারে। বিবি কথা শুনে না, ইস্তেগফার বাড়ান। জমিনে ফসল হয় না, ইস্তেগফার বাড়ান। দোকানে কাস্টমার আসে না, ইস্তেগফার বাড়ান। ছেলে কথা শুনে না, ইস্তেগফার বাড়ান। শুধু ইস্তেগফার বাড়ান। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন।